আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমরা নতুন একটি চ্যালেঞ্জ নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন এখানে আছে গরু, আর হচ্ছে এটা হচ্ছে দেশি মুরগি, আর হচ্ছে ডিম আছে, সাথে সালাদ আছে। আমার সাথে আজকে চ্যালেঞ্জে আছে সামিয়া। তো আশা করি সবাই আমাদের সাথে থাকবেন এবং আমাদের সর্বশেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন, দেখবেন আজকে চ্যালেঞ্জে কে জিতে এবং কে আগে তার মানে সিস্টেমটা হচ্ছে আজকে কে আগে খাবারটা শেষ করতে পারে, এই খাবারটা কে আগে শেষ করতে পারে দেখা যাক। Okay, time start now. Okay, এবং যারা আমাদের এখানে নতুন আছেন অবশ্যই আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন, ভালোবাসবেন। তুমি কিছু বলো? আচ্ছা ওকে, খাওয়া শুরু করে দিই। বিসমিল্লাহ। চ্যালেঞ্জ সিস্টেম পুরো সবটা খাইতে হবে, যা আছে এভরিথিং।
রান্নাটা মজা হয়েছে না?
ও হ্যাঁ, আজকে রান্নাটা করেছে সম্পূর্ণ সামিয়া। আরেকটু আলুটা কিন্তু অনেক টেস্ট হয়েছে, অনেক।
জীবনে খাই না এমন ভাবে খেতেছে।
যে হারবে যে জিতবে তার জন্য এক বালতি ভালোবাসা।
ঠিক আছে, আপনারা কমেন্ট করবেন কে জিতবে।
সব খেতে হবে কিন্তু guys। লাল মুরগি। লাল মুরগি একটা বিশেষত্ব হলো এটা পুরা খেতে দেশি মুরগির মতো। সে মজা। এত চমৎকার না।
কি কি দিছো?
দেই নাই আপনার দেখেন নাকি আমি কিছু দিছি? আমি জাস্ট
এটা নাও। আচ্ছা, তোমার কি শীত লাগে না?
না, আমার শীত লাগে না।
এত ঠান্ডা গেছে তারপরেও মানে বডি বিল্ডার।
এর কারণ আছে, কারণ হচ্ছে হ্যাঁ বাইরে অনেক ঠান্ডা, কিন্তু আমাদের ফ্ল্যাটে কিন্তু তেমন কোনো ই নেই।
হ্যাঁ, ঠান্ডা বোঝা যায় না গ্লাস লাগাই দিলে। বাবা, কত বড় হাড্ডি এটা।
ভাগ্যিস আমার ভাগ্যে কোনো হাড্ডি পড়ে নিয়া।
আল্লাহ,
আমি এবার তুমি এবার বললো না আমি চিটিং করছি, বুঝছো?
তুমি তো পারছো।
আমি পারছি ঠিক আছে, কিন্তু তুমি গাইস এখানে একটা কথা বলি, হ্যাঁ আমি কিন্তু সবগুলো সাজাইছি, কিন্তু এই হাঁডিটা কিন্তু আমি ভাবছিলাম যে আমি ওই প্লেটটা খাবো, কিন্তু ওই যে একটা কথা আছে না, অতি চালাকের গলায় দড়ি, এরকম আর কি। আমি বললাম তুমি কন্যাতে বসবা, সে বলে ওটাতে বসবে, আমার কিছু করার নেই।
দুজন তো সমানই গাইস, এত পাল্লাপাল্লি করে তো কোনো লাভ নাই। উফ, আর খাইতে পারতেছি না তো।
খেতে হবে, তাহলে তুমি হেরে যাবা। গাইস কে জিতবে কমেন্টে জানিয়ে দেন। ডিপ কি পড়ছে গাইস? টিস্যু।
আল্লাহ,
খেতে খেতে এই অবস্থা হয়ে গেছে, হাড্ডি ভালো করে খেতে হবে।
কিছু নাই, ফালাই দিই। আর কিছু নাই, ফালাই দিই।
ভালো করে খেতে দেবো।
গাছ এখন আর কিচ্ছু নাই দেখেন এটার উপরে।
অনেক মজা হয়েছে। তো আজকে যে হেরে যাবে তার কি হবে?
তুমি তাই বলছো এক বস্তা ভালোবাসা।
ও, যে হেরে যাবে তার এক বস্তা ভালোবাসা।
তুই বলছো।
আপনি কি গেছেন?
গাইস, মালয়েশিয়া উঠে গেছে, ওখানে আ করতেছে।
মালয়েশিয়া তখন ঘুমেছিল। আওয়াজ করতেছেন
<laughs>
যে মানুষ কি করে, হ্যাঁ, একটা মিনিট তুমি খাওয়া না, দেখি মালয়েশিয়া কি করে। গাইজ, মালয়েশিয়া মধ্যে ঘুমতে উঠে গেছে।
রাক্ষসের মতো খানা নাচতে খাও।
জিততে হবে, জিততে হবে আমাকে। ডিম।
যে হারবে লাভ কিন্তু তার। সেম সেম আছে।
সেম সেম কি বাস মনে আমার গাইজ, মালয়েশিয়া কি করতেছে মালয়েশিয়া?
বাবা।
গাইস, মালসা উঠে এসে।
অবশেষে ভিডিওতে মালয়েশিয়া is coming. ওকে।
আম্মি, হাই বলে দাও, হাই বলে দাও। মালয়েশিয়া খায় না এসব। না, সে ভাবতেছে খাবে কি খাবে না। নাও, হ্যাঁ করছে তোমার মেয়ে। নাও।
সব পালা দিব।
মানুষ কিন্তু এখন অনেক দুষ্টামি করে।
এ পর্যন্ত সেম টু সেম। দেখা যাক আজকে কে ফার্স্ট হয়।
কথা বলো, একটা কথা বলো।
আম্মু, ঘুমি শেষ হয়েছে না হবে? তোমার খাবার কি শেষ হয়েছে?
বাবা মায়ের ভালোবাসা যত ঢং, ঢং যত ঢং।
গাইস দেখুন, মালয়েশিয়া মালয়েশিয়া আম্মু।
এই যে মালয়েশিয়া, যে দেখো কি খাই, দেখো দেখো দেখো।
তুমি খাচ্ছ, আমার মেয়েকে খাবে না?
তুমি নাও, তুমি নাও, যাও বাবা দাও।
আম্মু আসো, বাবা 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 আসো।
তুমি নাকি বাবার অনেক ভালোবাসো, বাবার কাছে যাও।
এই যে শুরু হয়েছে। আম্মু।
বাবা মেয়ের যত ঢং। কিসে
গাইস দেখুন শেষ পর্যন্ত কে জিতে। আম্মু আম্মু।
আমি মেয়ে
আমার চিকেন শেষ।
হ্যালো।
মাম্মু।
মালিশা কেন করতেছিলাম?
মালিশা, দেখো, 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 মালিশা, আম্মু, বাবা, এই যে বাবা, দেখো, দেখো, সবাইকে একটা সালাম দাও। মা, কি হলো গাইস? এখানে কিছু একটা হয়েছে, কি হয়েছে একটু বলুন আপনারা।
আবার। চুষা বিলাই। চুষা বিলাই।
মা। তো যে হারবে তার জন্য কি ছিল আজকে?
হ্যাঁ রে, ফার্স্ট তো ফার্স্টই না গাইস, ফার্স্ট তো ফার্স্টই।
যেটাই হোক। Thank you আজকে ফার্স্ট হওয়ার জন্য। তবে ইনশাল্লাহ নেক্সট টাইম আমি ফার্স্ট হব। সো গাইস, যারা আপনারা আমাদের চ্যানেল নতুন আছেন, অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং ফলো বাটন দিয়ে দিবেন।